আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আপনারা জানেন এখানে আমি হলুদ লাগাইছিলাম, তো ওই হলুদগুলো তোলার পরে এই জায়গাটা খালি পড়েছিল এতদিন। তো আজকে চিন্তা করলাম যে না, এখানে কিছু একটা লাগাইতে হবে। তো সকালবেলা আমি যখন এটা কোবাইতেছিলাম তখন আমার মায় বলতেছে, এটা সুন্দর করে কোবাই এখানে মরিচ লাগাই দাও, এখানে প্রচুর মরিচ হইব, যেহেতু এখানে রোদও আছে মোটামুটি। তো আমি চিন্তা করলাম যে না, এখানে কোনোভাবে আমি কি মরিচ গাছ লাগাইতাম না, আমি এখানে লাগাই দেবো মিষ্টি আলু। ওই যে আলুগুলো আমরা সিদ্ধ করি বা হুই খাই, ওই আলুগুলা, এই আলুগুলা কিন্তু আমার কাছে খাইতে খুব ভালো লাগে, বিশেষ করে কি চুলার মধ্যে হোয়া দি খাইতে আর কি। তো এই মিষ্টি আলুগুলা কার কার কাছে ভালো লাগে যে চুলার মধ্যে হোয়া দি খাইতে, একটু কমেন্ট করে জানাইয়েন। আঁর কাছে কিন্তু প্রচুর পরিমাণে ভালো লাগে, এই কারণে আমি চিন্তা করলাম যে এখানে আমি মিষ্টি আলু লাগামু, সেই জন্য এটারে কোবানি শুরু করছি। আস্তে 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 কোবাইতে আছি, দেখছেন এটা কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম। সর্বপ্রথম কিন্তু আলু এগুলো লাগাইতে হলে লোল করতে হয়। তো আমি মোটামুটি লোল দেখছেন ইজ্জা করিয়া লাইছি, মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর মতো করিয়া লাইয়ার আস্তে আস্তে। আর বাবরে কৃষিকাজে মনে করেন এই যে কোবানি টোবানি এগুলো প্রচুর পরিশ্রম। আর এই পরিশ্রম করলে গুলো করলে নাকি ওই যে ডায়াবেটিস মায়াবেটিস এগুলো না। যাই হোক, এই যে দেখছেন কত সুন্দর লোল করিয়া লাইছি, মানে তিন লোল দেখছেন, একবার হুরা খাঁটি কৃষকের মতন লাগেনি, একটা কমেন্ট করে জানাইয়েন। একবার কৃষকেরা যেমনি করে এমনি করে সুন্দর করে করতেছি, তবে ইয়ানে আর প্রচুর পরিমাণে কিন্তু পরিশ্রম হইতেছে। যাই হোক, এখানে কি পরিমাণে আলু নামবো সেটা দেখার জন্য আমরা আলু নামানোর জন্য অপেক্ষা করতে হবে, কিন্তু আজকে আমি এখানে কি তিন লোল আলু লাগাই দিতেছি। যাই হোক, আপনারা যারা ফেসবুক, ইউটিউব, টিকটক বা ইনস্টাগ্রামে সমস্যার ভিতরে পড়তেছেন বা কোনোভাবে সমাধান করতে পারতেছেন না, আমার ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে টাচ করে ওই পেজের সাথে যোগাযোগ করলে আলহামদুলিল্লাহ তারা আপনার সবকিছু সমস্যার সমাধান করে দিব। তাই তাড়াতাড়ি ওদের সাথে যোগাযোগ করবেন যে কোনো সমস্যার জন্য। যাই হোক, আসেন এবার আলুর কথার মধ্যে। এই আলু আমার জীবনে প্রথম আমি চাষ করতেছি, কারণ এর আগে আমি কখনো আলু চাষ করার বা কোনো অভিজ্ঞতা আমার মধ্যে নাই। আমি এই প্রথম এই আলুগুলো লাগাইতে আসি, তবে কেমন হইব আমি জানি না, তবে আলুগুলো লাগানো ঠিক হচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন। কারণ হচ্ছে আমরা অনেক জায়গায় দেখছি আলুগুলো এভাবে কি লোল করে করে লাগায়। তো যাই হোক, যে কোনো কিছু নিজের হাতে লাগায় ওইটা তুলি খাওয়ার মজাটাই আলাদা। তো আমি আসলে সেই মজাটা পাওয়ার জন্য এখানে কি আলু লাগাই দিতেছি, যেহেতু জায়গাটা আমার পড়ে আছে। আর এই যে দেখছেন অলরেডি কি জায়গাটা ক্লিয়ার, মানে তিন লোল আলু এখানে আমি লাগাই দিমু। আর আলুর লতাগুলো এখানে আমাদের এই যে ঘরের এখানে দিয়ে একটু আলুর লতা আছে, তো এখান থেকে আলুর লতাগুলারে কি এক হাত করে করে কাটি লমু, কারণ আমার একজনে বলছিল যে এক হাত করে করে কাটি লই এটারে কি সুন্দর করে ফিস করে ফিস করে লই, এটার পিছনে নাকি একটা মোড়া দিতে হয়। ওই যে আমি আপনাদের একটু দেখাই, এটার আমি কিন্তু প্রথমত কি এক হাত এক হাত করে একটু কাটি কি সাইজ টাইজ করে লইতে আসি, কারণ হলো নতুন অভিজ্ঞতা আর কি, আগে কোনো অভিজ্ঞতা নাই, নতুন যেরকম অভিজ্ঞতা হয় আর কি। তো এগুলোর আমি দেখছি না এক হাত করে কাটি লইতে আসি। আর যে আমার অভিজ্ঞতাটা দিছিল সে বলছে এগুলার নাকি ওই পিছন থেকে গিয়ে মোড়ায় মোড়ায় দিতে হয়। তো দেখছেন কাটা কুটা শেষ, একবারে জমিনের মধ্যে চলে আইছি। এখন কি এগুলারে লাগাই দিব। আর লাগানোর জন্য এখানে আমার যেভাবে দেখা দিছে এটা একটু আপনাদের একটু দেখাই। এই যে লতাটা আছে না, এই লতাটারে এখান দিয়ে একটা গিট দিতে হবে, দেখছেন কইছে আবার গিট এটা যেন কোনোভাবে না ভাঙে, মানে একটু মোচ হয়ে এটারে দিয়ে এভাবে গাঁড়ে দিবে লাগছে। হিসাব ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাইয়েন, যেহেতু আমি নতুন মানুষ অনেক কিছুই বুঝি না। যাই হোক, বিসমিল্লাহ হয়ে লাগানি শুরু করছি। এবার যখন এই আলুগুলো নামবো তখন তুলি আপনাদেরকে দেখাবো এখানে আমার কত মন আলু নামছে, হয়তো মন 2 মন হইতে পারে, আমার একটা ধারণা আর কি। কারণ আলুর যে পরিমাণে ওজন, বাজার থেকে দেখা যায় 10 কেজি বা 15 কেজি আলু আনলে অল্প কোয়ান আলু, তো আনি এনে মনে করেন 1 মন হয়ে যাবো ইনশাল্লাহ, আশা করা যায়। যেহেতু আমার রোপণ একবারে শেষ, দেখেন একটু পানি দিতেছি, কারণ যে আমার এই বুদ্ধিটা দিছে হে বলছে যে কি রোয়ার পরে একটু এভাবে পানি দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।